দেওয়ানারা, ও আল্লাহ রাব্বুল আলামিন, তোমার হাবিবের উম্মতি গুলা, ফাতেমার চাহনেওয়ালা, ফাতেমার চাহনেওয়ালা আমার আম্মা জান খালা জানেরা সবাই যেন কে মজলিসের মধ্যে শোনার জন্য নিজের আরামের ঘুমকে হারাম করে বজমে হুসেনেতে এসেছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা বাবা আজ করতে লাগিলেন, বলবে ফেরেশতারা রে কি চাও বলো বলো। ফেরেশতারা আমার বলবে, বলবে আল্লাহ রাব্বুল আলামিন ওই মাজলিসের মধ্যে যতগুলা মানুষ ছিল, যতগুলা তোমার বান্দা ছিল এবং বান্দি ছিল, আল্লাহ যতক্ষণ পর্যন্ত এই বান্দা এবং বান্দির গুনাহকে আল্লাহ মাফ না করে দাও, আমি কাফনের মধ্যে ভূমিকম্প হবে,
সুবহানাল্লাহ,
কি হবে বাবা? ভূমিকম্পের মধ্যে নিচে আসবে। রব্বে কাদির দরবারে বেরাদার ফেরেশতা আরজ করবে কে মাবুদ, যতক্ষণ পর্যন্ত এই মজলিসের মধ্যে বসে থাকা মানুষ ব্যক্তিগণেরাকে আল্লাহ তোমার আল্লাহ তোমার বান্দা এবং বান্দিরা নিজের আরামের ঘুমকে বেরাদার হারাম করে এই বৃষ্টিতে এসে বসেছিল বেরাদার, এই মাহফিলে রব্বে কাদিরের বারগাতে বাবা গাওয়া এবং সাক্ষী হয়ে যায়, তাহলে কসম আল্লাহর বলে মুসলমান আমাদের বাবা সকলের বেড়া পার হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলি মহব্বতে একটু আমাদের পার হয়ে যাবে, আমাদের বজমি যদি কবুল হয়ে যায়, রব্বে কাদিরের বারগাতে কবুল হয়ে যাবে বেরাদার, বজমি কবুল হয়ে যাইলে আমাদের সকলের বেড়া পার হয়ে যাবে। ফেরেশতারা আরজ করতে লাগবে, বলবে মাবুদ তোমার বান্দা এবং বান্দিদের গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বে কাদির আরজ করতে লাগবে, বলবে ফেরেশতারা রে ওই মাহফিলে চলে যাও, ওই মাহফিলে কোন কোন আমার বান্দা ছিল এবং কোন কোন আমার বান্দি ছিল। এ ফেরেশতারা রে, আমার বান্দা এবং বান্দি তুমি নামগুলা বলিয়ে দাও, আমি ওই মাহফিলের মধ্যে বসে থাকা ব্যক্তিগুলা আমার বান্দা এবং বান্দি আমি যেন কে সবার গুনাহ এবং খাতাকে আল্লাহ মাফ করে দেব।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, সৈয়দ আজম, সৈয়দ আজম হযরত আল্লামা Maulana Jamshed Ali Ashrafi সাহেব, হযরত আল্লামা Maulana Jamshed Ali Ashrafi সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
তাহলে বাবা বুঝতে পারা গেল, আমরা যদি এই নেক মাজলিসের মধ্যে আব্বাজি আমার আমরা যদি বসে থাকি, নিজের রাত্রিকে কেটে দেবে রাদার, কসম আল্লাহর বলে যায় মুসলমান, এই মাহফিল গাওয়া এবং সাক্ষী হয়ে যাবে। ময়দানে মাহশরের দিনে বেরাদার এই মাহফিল গাওয়া এবং সাক্ষী দিবে, আসমান সাক্ষী দিবে, জমিন সাক্ষী দিবে বেরাদার, বাসবে হুসাইনি যে মাহফিল সাক্ষী দিবে।
সুবহানাল্লাহ, সুবহান
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে বেরাদার রব্বে কাদিরের বারগাতে আব্বা আমার যখন।
ফারিস্তা গণগণেরা যখন আরজ করতে লাগবে कि মাবুদ তোমার ফলানা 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 বান্দা আল্লাহ এবং বান্দি তোমার এই মাহফিলেতে ইমাম হুসেনের বজমে এসে আল্লাহ পুরা রাত কাটিয়ে দিয়েছিল। কসম আল্লাহর বলি মুসলমান, আমাদের ইহলোক কবুল হয়ে যাবে, দুনিয়াতেও আমাদের ভালো হবে, আখিরাতেও আমরা জান্নাতি হয়ে যাব।
সুবহানাল্লাহ।
আচ্ছা আব্বা জান আমার, ইমামে হুসেনের চাহনের ওয়ালা কে কে আছে একটু হাত তুলে বলেন তো। ইয়া হুসাইন, ইয়া হুসাইন বলেন তো।
ইয়া হুসাইন, ইয়া হুসাইন।
মাসলকে আলা হযরত, মাসলকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তো আব্বাজি আমার, আমি তো শুধু কেবল কিছুক্ষণের জন্য এখানে আসছি। আমার বড় ভাই হযরত আল্লামা মাওলানা গোলাম সাবির সাহেব কিবলার মিষ্টি ভাষী বক্তা, তিনার সঙ্গে আব্বা আমার কয়েকদিন ধরে লাগাতার কন্টিনিউ হুজুরের সঙ্গে আমার প্রোগ্রাম চলছে। হুজুরের আগে আমি যাই, সবকিছু বিরাদার আমার হুজুরের নিগাহে করম আর আপনাদের দোয়ার সদকায়। আমাদের জন্য আব্বা আপনারা দোয়া করবেন কিনা? কে যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে যেন এর থেকে আরো বেশি বলার জন্য তৌফিক দান করেন। জোরে বলি একটু আমিন। দোয়া করবেন তো অবশ্যই।
আমিন।
ভালো লাগছে কিনা বাবা আমার বলে বুঝতে পারা যাচ্ছে? তাহলে বিরাদার বুঝতে পারা গেল, আমরা যদি নবী মুস্তাফার আশিক হয়ে যাই, আমরা বাবা কি বলি কি আমরা নবী মুস্তাফার চাহনে ওয়ালা, আমরা নবী মুস্তাফার দিওয়ানা। কিন্তু বিরাদার আমরা কিরকম নবী মুস্তাফার চাহনে ওয়ালা? নিজেকে বলি আমরা নবীর দিওয়ানা, ওলির মাননে ওয়ালা, ওলির চাহনে ওয়ালা। হে মুসলমান, আমরা কিন্তু কি করি মিথ্যা কথা ছড়ি না, ছড়ি কি বাবা? আমরা বলি নবী মুস্তাফার চাহনে ওয়ালা, কিন্তু আমরা মসজিদে নামাজ পড়তে যাই না। আমরা বলি নবী মুস্তাফার মাননে ওয়ালা, কিন্তু আমি আমরা বাবা মিথ্যা কথা থেকে মিথ্যা কথা থেকে বঞ্চিত থাকি না। আমরা বলি নবী মুস্তাফার দিওয়ানা, কিন্তু আমরা কি করি মা বাবাকে কষ্ট দিতে বেশি বেশি ভালোবাসি। আমরা বলি নিজেকে নবী মুস্তাফার চাহনে ওয়ালা, আমরা কি করি এক অপর মুসলমান ভাইয়ের উপরে জুলুম করি। হে বিরাদর বন্ধুগণ ভাই রে, আমরা যদি এক অপর মুসলমান ভাইয়ের উপরে আঘাত করি, আমরা যদি এক অপর মুসলমান ভাইয়ের উপরে জুলুম করি, আমার আল্লাহর দরবারে সেই আরিজা যদি কবুল হয়ে যায়, আমাদের কি হবে সব আমল যেন কি বেকার হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশ।
আমরা যদি আমার নিজের বড় ভাইয়ের মনে যদি আব্বা আমরা আঘাত দিই, কষ্ট দিই, বেদনা দিই, সেই বেদনা যদি আমার রব্বে কাদিরের বারগাতে ওর কবুল হয়ে যায়, বিনা দোষে বাবা কাউকে যদি আমরা পরেশান করি, আর সেই ব্যক্তিটি যদি মহান রব্বে কাদিরের বারগাতে হাত দুটি তুলে বেরাদার দোয়া করে দেয়, সেই ব্যক্তির দোয়া কবুল হবে না বলেন তো? হবে তো হবে না? হবে।
কবুল হয়ে যাবে, আমাদের আমল বরবাদ হয়ে যাবে। আমাদের ভালো কাজ যদি আমরা করি রব্বে কাদিরের বারগাহে কবুল হবে না। হে মুসলমান, আমরা কি রকম মুসলমান? নবী মুস্তাফার চাহনেওয়ালা বলি, নিজের মা বাবাকে আমরা খানা দিতে রাজি নাই, এক টাইমের খাবার দিতে মা বাবাকে আমরা রাজি করতে পারি না। যেই মা জননী আমাদের জন্য বেরাদার কিচ্ছু না রেখে দিলেও বেরাদার, বাড়িতে যদি খাবার না থাকে তবু সেই জননী মা আমাদের জন্য একটু রাখিয়ে দেয়। মা ভুগা কালে থাকে বেরাদার, কিন্তু আমার মা কি করে, নিজে না খায় সন্তানের জন্য যেন সেই চিজ রাখিয়ে দেয়। রাখে কিনা আব্বা? মা কিচ্ছু খায় না, মা যদি শুকিয়ে থাকে তবু সন্তানের জন্য খাবার রাখে দেয় কিনা? বাবার মাথার ঘাম পাতে এসে পড়ে, কিন্তু বাবা বাজারে মার্কেটে একটা পয়সাও বেফালতু খরচ করে না। কার জন্য? ছেলে মেয়ের জন্য। কার জন্য? সন্তানের জন্য। কার জন্য? ফ্যামিলির জন্য। কিন্তু মুসলমান যখন সেই মা বাবা বুড়া হয়ে যায়, বুড়ি হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন সেই মা বাবাকে আমরা খাবার দিতে পারি না। হে মুসলমান, কিরকম আমরা নবী মুস্তাফার চাহনেওয়ালা, যেই মা আর বাবা দুটি মানুষ মিলে ছ সাতজন ছেলে মেয়েকে পুষতে পারে, খাবার দিতে পারে, কিন্তু আমরা ছ সাতজন মিলে একজন মা একজন বাবাকে আমরা খাওয়াতে পারি না। আচ্ছা বলেন তো, কেউ যদি মা বাবাকে রাজি না করে, সে যদি মসজিদের ইমাম হয়ে যায়, জান্নাতে যাবে বাবা? জান্নাতে যাবে না। কেউ যদি মসজিদের ইমাম হয়ে যায় জান্নাতে যেতে পারবে না। কেউ যদি নামাজি হয়ে জান্নাতে যেতে পারবে না। কেউ যদি কাবা বাইতুল্লাহ ইমাম হয়ে যায় বাবা জান্নাতে যেতে পারবে না। কি রকম করে জান্নাতে যাবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা।